আপনারা কার্ড বানাই দিবা আগামী এক বছরের মধ্যে, দিয়ে আমারে জানাইবা, ডাটা বেস দিবা, এবং কার্ড না খালি স্পেশাল কার্ড, চিপওয়ালা কার্ড আছে একটা। এরপরে ওসি সাহেবের কাছে ওইটা একটা থাকবো, আমরা ডিটারমাইন করতাম পারবো সেটা আমরা শ্রমিক। আর ওই যে রাস্তার মধ্যে গেলে যে তিন হাজার চার হাজার নেগানি খেটায়, ওই ক্যাশ দিতে গেলে অন্যায় ভাবে পাঁচ হাজার গেলে ফার্স্টে ওয়ান নিতে পারতাম। তো জানোই আমি এমপি হই একটু জন্মে গেছি গেছে তা না, পুলিশের সাবেক আইজিপি অনেক বড় নেতা, তার বিরুদ্ধে আমি মামলা করে দিছি। সুতরাং আর ডর কেন আপনারা? আর মরলে তো মরতো আগে এমপি, এরপরে সিএনজি শ্রমিক। আর এই মরলে একমাত্র বইলা যদি মরে বাংলাদেশের মধ্যে চুনারুঘাট মাধবপুরের এমপি মরবো, এরপরে মরলে আপনারা মরবা। আমি প্রশাসনের সাথে আলাপ করিয়া এখানে আমাদের গার্জিয়ান মানে আমার একেবারে খুব কাছের আমাদের সার্কেল এসপি সাহেব আছেন, ওনারে আমি অনুরোধ করতেছি যে একটা দুইটা ইস্যু আইছে আপনারা, একটা হইলো একশো টাকা করে দেয়, আগে তিনশো দিত, ওসি সাহেবের কাছে বেলে টাকা পয়সা নাই। আমি অনুরোধ করবো এক টাকা দেয় না, এক টাকা দেন না। আচ্ছা নয়, আমি কই নয় ওসি সাহেবরে আমি কইব যে হবিগঞ্জ কত দেয়? চারশো। আচ্ছা আমি আমি ওসি সাহেবরে কইব সে উনি খুবই মাই দিয়ার মানুষ, অন্যায় করার গীতা তার নাই। আমি কইব যে আপনি চারশো লাগতো না হবিগঞ্জ, আপনি তিনশো দিতে গিয়া যা যা সহযোগিতা লাগে আমারে জানাইবা, আমি এমপি হিসাবে যতদিন আছি এটা আপনাদের আমি সহযোগিতা করবো। আর ব্যারিস্টারের টাকা যে আমি রুটি করি তা তো কথা দিছি তোমরা আমি না বলো, এটা আমার এটা আমার জানা আছে, দিলেই সুমন ভাই আর না দিলেই খেলতে দেবে, এটা আমি জানি। আমি এখান দিয়ে বড় হয়েছি গো, আমি জানি গো, যে আমার ঘরে খায়, যে আমার ঘরে তাকায়, ওই গেলে লেখা যে ব্যারিস্টার সুমনের এই কর্মীরা ঘুরাই দিতেছে দেশ, এটা আমি জানি। আমি তো রে ভাই, আমি তোমার সাথে বড় হয়েছি রে ভাই, আমি জানি রে ভাই, আমার সাথে কত লোকে জানে ভাই, আমার সাথে আমার কলজা গাওয়াই দিছেন রে ভাই। এরপরে এমপি গা খাইতে খাইতে আল্লাহর রহমতে আমি কইয়া যাইব যে আপনি ওসি সাহেব যা লাগে, এরা তো হইলে গিয়া নিরীহ মানুষ, এরা শ্রমজীবী মানুষ, এরা আর নাইলে তো ওসি সাহেব আপনি যে আসামি ধরতে যাইতে সিএনজি লইয়া, এরা কিন্তু টেকা না পাইলে ফোন করে আসামিরে কই দিব বাইকে দিতে বাইকে দিতে, কইবা যে এমনি দিছ না তিনশো, এমনি লই মনে তিনশো। তা আমি আশা করি ওসি সাহেব একটা ব্যবস্থা গ্রহণ করব, কার্ডের ব্যবস্থা হইব। আর এই দুইটা আরো যত টাকা লাগে স্ট্যান্ডের উন্নয়নে, এটা সব আমি ব্যবস্থা করব। আর উনাই গ্যাস উনাই দুইটা কারণে আমার এখন জীবন যায় যায়, মানে উনাই আমার এখন যে অবস্থা, আর আর এক সপ্তাহ গেলে চুনারুঘাট মাধবপুর আইলে আমি মাইরও খাইতে পারি কারেন্টের বিষয়। আমি কারেন্টের বিষয়ে এরা আমারে বলল, আমাদের পল্লী বিদ্যুতের জিএম সাহেব বলল যে এগারো মেগাওয়াট একটা বিদ্যুৎ কেন্দ্র আছে, এটা যদি উৎপাদন হয় তাহলে আমরা লোডশেডিং কমবো। আমি ভাই খুশি হইয়া মন্ত্রণালয় গিয়া মন্ত্রী সচিব সবরে দইরা এই এগারো মেগাওয়াট চালু করছি। চালু কইল দেখে কারেন্ট নাই, আর এরপরে বেলে উনকা বেলে আরো বেশি নাই, এরপরে নয়, এরপরে মানুষ আমি দিন আইছি আইয়ারা যার দুইটার সময় খান খান নিছি। আমি বিশ্বাস করুন এমপি হিসাবে রীতিমতো খান্দা বাকি গরম কিতা। এখন আমি দেখা গেছি গত সপ্তাহে মনে হয় অন্তত চার পাঁচশো লোক পুরা উলঙ্গ হইয়া আমার গেলিতেছে। আমি বললাম যে বেটাইন চার মাসের ব্যবধানে যে পরিমাণ গাইলিছ দশ বছরে একবার কুস্তা হইতে পারলাম না। এরা করছে কি তাই এখন যে আমরা ফোন দিলাম, তুমি যে আমার যে এগারো ওয়াট চালু করলাই মেগাওয়াট, এখন কেন কারেন্ট যায়? উনকা আমার খুন কুনাইয়া কয় ভাই উৎপাদন তো আমরা করি, কইরা দিলাম লাগে ন্যাশনাল গ্রিডে, আর ন্যাশনাল গ্রিড করে কি যাচ্ছে তার হেড বেশি আর আপনার দিলাই, মানে বুঝছেন না আপনি? ন্যাশনাল আমরা উৎপাদন জায়গা ন্যাশনালি, আর ন্যাশনালি এ বাক করে করে দেয়। এখন আমি জায়গা বইয়া যত এলাকার খবর নিলাম সব এলাকাতে শুনলাম এরারও অবস্থা প্রায় প্রায় খারাপ অবস্থা। আপনারা যেখানে যে পারেন আত্মীয় স্বজন দূর আছে একটু ফোন করে জিগাই হই। এখন ভাই এখন যদি আমি প্রতিবাদ করা শুরু করি, আন্দোলন করি, জায়গা একেবারে মানে এমন জায়গাকে আন্দোলন করার লাগে, আমি তো আমার সাথে আমি তো সরকারেরই অংশ। কারণ এবার আমি চিন্তা করছি যে সংসদের মধ্যে কালকে সংসদ শুরু হইতেছে, তাই আমি রোববার থেকে অ্যাটেন্ড করবো, কালকে পর্যন্ত বাড়িতে থাকবো। আমি সুযোগ খুঁজতাছি, কইতাম যে মাননীয় স্পিকার যেভাবে কারেন্ট যাইতেছে আগামীবার মনে হয় কোনো স্বতন্ত্র আর বাস করতো না, সব যাইবি আপনার, কারণ আপনারা অত কষ্ট করে একটা স্বতন্ত্র বাস করাইছেন। আর যদি কারেন্ট দিতাম না পারি আর স্বতন্ত্র বাস করবো। তবে আমি চেষ্টা করবো মাননীয় প্রধানমন্ত্রী আমাদের শেষ আশ্বস্ত, উনার সাথে ব্যক্তিগতভাবে কথা হইয়া যে আগে তো ইতালি কেউ তদবিরই করছে না পয়সা। এই যে আমি যে গাইল খাইতেছি, আমি এগারো মেগাওয়াটের কথা কইছি দিক কেনে গেলায় বা কারেন্ট নাই আমার ফাইন দিক কেনে গেলায়। আগে কেউ গত দশ বছরে কোন নেতার এক গাইলি তেমন চোর বোঝা যায় গত দশ বছর কারেন্ট গেছে না, গরম লাগছে না, কারণ গত দশ বছর একটা একটা ছায়ার ভিতরে থাকছেন নেতারা, এর এই এই গুহার ভিতরে কেউ ঢুকতে পারছে না। হ্যাঁ, এরপরে আপনার যে গত দশ বছর এই যে যখন এমপি সাহেব আইসেন, মন্ত্রী সাহেব আইসেন, আইলে পরে সাইটিটা যারা থাকছেন এরার বিরে গিয়া কিলা সাধারণ মানুষ হইতো। আর তাইনের ফেসবুক অ্যাকাউন্ট আছিল না, ফেসবুক থাকলে এমনি গাইলিতে আবার যা তা হইতায়। এই যে আলাউদ্দিনেরা রায়হানেরা ভর্তি দিনে গেলে এবারে এটা ফেসবুক আছে দেখেন না গেলে, হ্যাঁ আমি কইতাছি ফেসবুক আছে দেখেন না গেলে। তা আমি আপনার গাইল খাইবার লেগে এমপি হইছি, আমার একটু কষ্ট হয় না। ওই আমার চা বাগানের এক শ্রমিক নেতা বেটা আজকে গিয়া দেখা যায় বেটা বুয়া সব শ্রমিকরা তার ফারিয়া যায় আর একটা বাজে সর মারে, বেটা চেয়ারও বুয়া আর বেটারে সরাইয়া সরাইয়া সব শ্রমিক যাইতেছে। এক লাগে জিগায় যে আমি তোমারে সরাই কেন তোমার লোকরা, কয় আমারে সরাইতো না তো কেটারে সরাইতো। কয় আমি আর কইছিলাম গানের আয়োজন করবো পারছি না, এই জন্য কইছি একটা করে চর দিয়া যাওয়া আমি। তা আমি ওনার যে অবস্থা, আমি ওনার মাঠে বইতাম হইব চেয়ার লইয়া, আর তোমরা যারা কারেন্টে কষ্ট পাও সরাই সরাই যাইতেই ভাই, আমি তার আর কোনো পথ দেখতেছি না। আমি তাও তাও দোয়া।